চায়না নিশ্চয়ই চায় না, চায়না নিশ্চয়ই চায় না যে এরকম করে একটা রেলওয়ে ট্রানজিট দেওয়া হোক বা করিডোর দেওয়া হোক। তো সেইটার জন্যও তার একটা চাপ দিতে হবে, তার ইনস্ট্রুমেন্ট কি? অতএব গভর্নমেন্ট সেই রকম জায়গায় একটা রেসপাইট বা নিঃশ্বাস নেবার মতো একটা জায়গার চেষ্টা করছে। দেখা যাক চীনের সফর কতখানি সফল হয়। তবে এটা ঠিক, ক্রাইসিসটা সামগ্রিকভাবে এই সরকার কাটাতে পারবে না। হয় কি, ওই যে লুট যখন করতে থাকে তখন নিজের সম্পত্তি খেয়ে ফেলে, <coughs> নিজের ব্যাংক যদি নিজে লুট করে নেন, তারপরে আপনি জাতীয় অর্থনীতির যে ব্লাড সাপ্লাই লাইন সেটাই তো বন্ধ করে দেন। আমাদের এখন এক্স্যাক্টলি সেই অবস্থা হয়েছে। তার ফলে সামগ্রিকভাবে অর্থনীতিতে যে সংকট পড়েছে, সেই সংকট থেকে বেরোয়ার জন্য সরকারের আর কোনো পথ খোলা নেই আমি মনে করি। এই জন্যে আমি বলবো, আমি মাঝে মাঝে এরকম ভাবি এবং বলিও, 7 জানুয়ারির পরে আমাদের জনগণের মধ্যে ধারণা হয়েছে পারল না অপোজিশন। মানে আমরা কিন্তু বলছি যে আমরা তো জিতেছি, কারণ ভোট তো মানুষ দেয়নি, কিন্তু আমরা শুধু ভোট বর্জনের আন্দোলন করিনি। এরকম করে বলার মধ্যে নিজেদের একটা আত্মপ্রসাদ পাওয়ার চেষ্টা থাকতে পারে, কিন্তু আমরা চাইছিলাম সরকারের পতন ঘটাবো, তার জায়গায় একটা অন্তর্বর্তী সরকার করব এবং তার অধীনে নির্বাচন হবে। এটার কিছুই হয়নি। ফলে মানুষ তো ভাবতেই পারে। কিন্তু এও ঠিক, যখন ওবায়দুল কাদের বলেছিলেন তোমরা কোথায় জিতে, তোমরা তো ভোটই করোনি, আমরাই জিতেছি। কিন্তু আজকে বলা যায় ওরাও জেতেনি। যদি জিততই তাহলে এত বড় সংকটের মধ্যে পড়বে কেন? যদি জিততই তাহলে নিজের ভেতরের এত সমস্ত অন্যায় দুর্নীতি একটার পর একটা প্রকাশিত হচ্ছে কেন? কেউ কেউ এরকম করে একটা প্রচার করার চেষ্টা করছে। মাঝে মাঝে আমি দেখছি যে কারো কারোর মধ্যে ওটাও এক ধরনের বিশ্বাসযোগ্যতা বোধহয় তৈরি করছে। সেটা হচ্ছে শেখ হাসিনা এবার দুর্নীতির বিরুদ্ধে লড়াইটা শুরু করেছেন, আওয়ামী লীগের এরকম করে বলছে, আর আমাদের মধ্যে আবার বলছে যে উনি আসলে এইগুলো করে নিজের ইমেজটা একটা ক্লিন করে তারপরে ভোটের দিকে যাবে, সেই চেষ্টা করছেন। খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। এই যে এরকম করে সমস্ত বিষয়গুলো উন্মোচিত হলো, এটা কিভাবে হলো? আমি দেখেছি, আমার মনে আছে, ধরেন 5-6 বছর আগে আমাদের খুবই প্রাজ্ঞ রাজনৈতিক নেতারা বলতেন, হ্যাঁ দেশে উন্নয়ন করেছেন সেটা ঠিক, কিন্তু গণতন্ত্র তো দেননি। মানে আমি তখন তাদের তুলনায় জুনিয়র ছিলাম, কিন্তু তারপরে আমি যেখানে যেখানে পেরেছি বলেছি। আমি আজকে আবার আপনাদের কাছে বলি, আমাদের ইকোনমিক ডেভেলপমেন্টের মানে ডেফিনেশনটাই আমরা কনফিউজ করে ফেলেছি। এখন পৃথিবীতে কয়েকটা ফ্লাইওভার, কয়েকটা বড় বড় স্থাপনা চাকচিক্য উন্নয়ন নয়।
উন্নয়ন মানেই হচ্ছে এটা একটা সাযুজ্য আনবে, একটা সাম্য আনবে, এটা একটা কালেকটিভ জিনিস হবে, যেটা এই গভর্নমেন্টের নাই। এখন 100 কোটিপতি জায়গায় যদি 1000 কোটিপতি হয়, তাদেরকে কেউ বলতে পারে যে হ্যাঁ দেশ তো অনেক উন্নতি হয়েছে, কিন্তু পাশাপাশি যদি লক্ষ কোটি মানুষের নিঃস্বীকরণ আরও বেশি হয়, আরও বেশি নিঃস্ব হয়, আরও বেশি দরিদ্র হয়, তাহলে সেটাকে কেউ উন্নয়ন বলে না। এখন উন্নয়ন মানে সবচেয়ে বেশি করে বলা হয় মানব সভ্যতার বা মানব সম্পদের উন্নয়ন। আমাদের মানব সভ্যতার এখন কি পরিণতি জানি তো আমরা।